রোমান্টিক ট্র্যাজেডি সিনেমা নূর। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সেটা হোক ভালোবাসা কিংবা অভিমান। দূরত্ব আর অভিমানে কত শত সম্পর্কের অপমৃত্যু হচ্ছে প্রতিনিয়ত। রাফির এই গল্পটা যদিও 4-5 বছর পূর্বের প্রজেক্ট, তবে এটা সাদামাটা পরিচ্ছন্ন ফ্রেশ একটা স্ক্রিপ্ট বলা যায়। স্ক্রিনে নূর এবং শিউলির কেমিস্ট্রি পারফেক্ট কম্বিনেশন ছিল, কিন্তু গল্পের এন্ডিং জমেনি। আর স্ক্রিনে শিউলি নূর এদের আরও স্পেস দেওয়া দরকার ছিল। মুভির প্লট অনুযায়ী রান টাইম অনেক স্লো। আর অভিনয় নিয়ে বলতে গেলে প্রতিটি কাস্ট পারফরমেন্স ছিল ন্যাচারাল, ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে লুকিং পর্যন্ত বেস্ট ছিল। প্রধান চরিত্রে আরিফিন শুভ এবং Jannatul Ferdous Oishee, তাদের অভিনয়ে চোখ আটকে ছিল। সেই সাথে ঐশী মেয়েটার সাদামাটা ন্যাচারাল অভিনয় দুর্দান্ত ছিল। সিনেমাটোগ্রাফি সহ বিজিএম মিউজিক আউটস্ট্যান্ডিং কম্বিনেশন। আসলে নূর শুভর জন্যই হয়তো তৈরি করেছেন নির্মাতা Raihan Rafi. এই চরিত্রটি নির্মাতা যেভাবে দেখাতে চেয়েছেন শুভ সেইভাবেই হাজির করেছেন। ভিতরে দ্বিধা, কষ্ট, ক্ষোভ, অপ্রান্তিক তীব্র যন্ত্রণা, ভাঙ্গাচোরা অনুভূতি আর সরলতাকে পর্দায় তুলে ধরেছেন অত্যন্ত সাবলীলভাবে। ফাইনালি রোমান্টিক লাভাররা এটি দেখে নিতে পারেন। সবশেষে সিনেমাটি বড় পর্দায় দরকার ছিল।